Hello everyone, YouTube my channel Abida's Rannaghor. আমি ফরিদপুর থেকে বলছি আবিদা, সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটি নাস্তার রেসিপি। নাস্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি গ্যাস ওভেনে একটি প্যানে তেল দিয়েছি আর কিছু পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ঝুরি করে কেটে রাখা আলু। এখন আলুগুলোতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদের গুঁড়া। এখন আলুগুলোকে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে এভাবে শুধু তেল দিয়েই ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ কুচি। মরিচটা দিয়ে আলুগুলোকে আবারও নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দেব ধনে পাতাটা। ধনে পাতা না দিলে যে কোনো নাস্তা হোক আর তরকারি হোক এখন খেতেও ভালো লাগে না। এখন আলুগুলোকে এভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। আর একই প্যানে আবারও দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম ভেঙে তেলের উপরে। এখন ডিমগুলোকে তেলের সঙ্গে নেড়ে চেড়ে একটু মেল্ট করে নেব। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখন আবারও একটু নেড়ে চেড়ে ক্যাপসিকাম এবং ডিমগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডিমগুলো মেল্ট করা হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিব। আর এদিকে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে নিয়ে নিচ্ছি এক কাপ আটা। আপনারা ইচ্ছা করলে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দিয়ে দেব রুম রুম টেম্পারেচার পানি। পানিটা দিয়ে আটাগুলোকে আমি একটি চামচের সাহায্যে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা একদম ঘন হবে না, পাতলা হবে না, মাঝামাঝি হতে হবে। কালারের জন্য আমি একটু ইয়েলো ফুড কালার ব্যবহার করছি। ফুড কালারটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে ব্যাটারটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এদিকে আমি গ্যাস ওভেনে একটি তাওয়া দিয়েছি। এখন এক চামচ ব্যাটার আমি তার উপরে দিয়ে চামচটাকে একটু ঘুরিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মিডিয়াম টু লো ফ্লেমে হিট করে নেব। আর এভাবে করে সবগুলো প্যানকেক আমি তৈরি করে নেব। এই যে প্যানকেকটি হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলো বানিয়ে নেব। আর এভাবে হাত দিয়ে প্যানকেকগুলোকে একটু চেপে ডিজাইন করে নেব। আর এই যে আলু আর ডিমের মিশ্রণটা ভিতরে পুর দিয়ে আমার নাস্তার রেসিপিটি রেডি। আজকের মতো নিচ্ছি বিদায়, আল্লাহ হাফেজ।